আমি পিয়ালী। তো আজকে আমি আমার best read two thousand twenty ফাইভগুলো share করব, ঠিক আছে? তো আমি বেশি ইলাবোরেট কিছু করছি না, অলরেডি বইগুলো বার করতে গিয়ে আমি যথেষ্ট টায়ার্ড অ্যাকচুয়ালি। তো আমি চেষ্টা করছি যতটা শর্টে ভিডিওটা করা যায়। আর এরপর ঠিক আছে, তো আজকের ভিডিওটা শুরু করা যাক। এবার আমি কয়েকটা ক্যাটাগরি সেট করেছি, সেই ক্যাটাগরি ওয়াইজই আমি দেখাবো বেস্ট রিডটা। প্রথম ক্যাটাগরি হচ্ছে উপন্যাস সামাজিক বা মিসলেনিয়াসও বলা যায় এটা, কিন্তু আমি সামাজিকের জায়গা থেকেই এগুলোকে দেখছি, ঠিক আছে? আচ্ছা, তো সামাজিকের মধ্যে আমার যেগুলোকে আমি রেখেছি দু হাজার পঁচিশে পড়া আমার বই যেগুলো, প্রথম হচ্ছে জলেশ্বরী ওবায়েদ হকের। এটা এমনি আমি মানে যেরকমভাবে আমি পেয়েছি সেরকম কোনো ব্যাপার নেই যে আমি কোনো র্যাঙ্কিং করছি, জাস্ট আমার কাছে যেরকম আছে সেরকম অনুযায়ী আমি দেখাচ্ছি। তো প্রথম হচ্ছে ওবায়েদ হকের জলেশ্বরী এই বইটি। দ্বিতীয় সেকেন্ড বই হচ্ছে জলের ভেতর জলের বিসর্জন, মুকেশ চৌধুরীর। এটা একটা কাব্য উপন্যাস। থার্ড হচ্ছে মেঘেদের দিন, সাদাত হোসেন। এটা একটা মাস্ট রিড, এটা একটা মাস্ট রিড বলে আমি মনে করি এবং মানে এই বইটি আমার অত্যন্ত প্রিয় একটা বই, আর মানে দু হাজার পঁচিশের অন্যতম সেরা বইয়ের মধ্যে আমি এই নহন্যতেকে রাখতে চাই, মৈত্রেয়ী দেবীর। তো এইটা একটা। নিপাদের বাড়ি। আচ্ছা, এই নিপাদের বাড়িকে আমি আর একটা ক্যাটাগরিতেও ঢুকিয়েছি, সেটা আমি পরে বলছি। এই হলো আমার সামাজিক উপন্যাস। আচ্ছা, আরেকটি বই আছে যেটা আমি পাইনি, তো সেই বইটি হচ্ছে সায়ন্তনী পুততুণ্ডুর জলসই, কারণ সেটা আমি পড়েছিলাম হচ্ছে কথা সাহিত্য পূজাবার্ষিকী থেকে। তো ওই বইটি এখনও আমার কাছে নেই, তাই আমি দেখাতে পারলাম না। তো ওটাও একটা অ্যাড করে নিতে পারো, জলসই পূজাবাসী সায়ন্তনী পুততুণ্ড। আচ্ছা, এর পরের ক্যাটাগরি হচ্ছে থ্রিলার, অলৌকিক, অতিলৌকিক, মাইথো মাইথো থ্রিলার বা অ্যাডভেঞ্চার এগুলো। তার মধ্যে প্রথম বই হচ্ছে সৌরভ চক্রবর্তীর উদ্ভবলিঙ্গ, এটা আমার অসাধারণ লেগেছে। এই উপন্যাসটি এই উপন্যাসটিকে আমি রোম্যান্টিক জনরাতে রাখবো ভেবেছিলাম, কিন্তু আমার মনে হলো এটাকে থ্রিলারেই রাখা উচিত। এটাকে কিছুটা সামাজিকেও রাখা যায়, সবগুলোতে এটা ফিট করে যাবে, বাট আমার থ্রিলারই বেশি লাগলো, যার কারণে আমি খুব তাড়াতাড়ি এত মোটা বইটা শেষ করতে পেরেছি। তো অবশ্যই পদ্মজা ইলমা বেহরোজে।
আমার এটাকে বেশ fast paced fast paced thriller বলে মনে হয়েছে এবং আংশিক মেঘলা আকাশ ও মৃত্যুর সম্ভাবনা একটা অসম্ভব ভালো থ্রিলার। তো এইটা একটা। সে এখানে নেই সাদাত হোসেনের একটা ভালো থ্রিলার। যখন মৃত্যু আসে মিথিল ভট্টাচার্যের লেখা, এটা একটি অতিলৌকিক অলৌকিক থ্রিলার মিলিয়ে একটা বই, বেশ ভালো লেগেছে পড়তে। মায়াবিনীর ম্যানিকুইন নিয়ে আমি আগে বহুবার আলোচনা করেছি, তো এটা একটা অসাধারণ থ্রিলার। মোহিনী ফুলের মেয়ে বাদুর একটি অলৌকিক অতিলৌকিক অতিলৌকিক না, এটা অলৌকিক কাহিনী, আর এটাও অলৌকিক উপন্যাস। এটা চোদ্দোশো একত্রিশে প্ল্যাটফর্ম পত্রিকায় বেরিয়েছিল অভীক মুখোপাধ্যায়। এটি বই হিসেবেও প্রকাশিত হয়েছে। আর এটা সম্ভবত আমার ঠিক মনে নেই কোন প্রকাশনী থেকে। তো এটা বইমেলার একটা, মনে হয় আমার বইমেলা থেকে কেনার মতন একটা বই এর মধ্যেই পড়বে। আমি আমি হয়তো দেখিয়েই দেবো বইমেলা থেকে কী কী বই কেনা যেতে পারে। তো এটা একটা বই যেটা আমার মনে হয় বইমেলা থেকে কেনা যেতে পারে এবং কমের মধ্যে বেশ ভালো একটা বই হবে। এটা আমার খুব ভালো লেগেছিলো, মোহিনীপুরের মেয়ে মেয়ে বাদুর, অভীক মুখোপাধ্যায়। আচ্ছা, বৈভাষিক থেকে যে যে সিরিজগুলো, রাজর্ষি দাশভৌমিকের যে সিরিজটা বেরিয়েছে তার মধ্যে থেকে একটাই আমার পড়া হয়েছে, বর্ষণধিক। এটা একটা বেশ ভালো থ্রিলার। এটা পুলিশ, মানে পুলিশ ডিটেকটিভ, ডিটেকটিভ নয়, এটা পুলিশ থ্রিলার স্টোরির মধ্যে এটা পড়বে। তো আমার বেশ ভালো লেগেছে এটা। মঞ্জরি মহল একটা অলৌকিক অতিলৌকিক থ্রিলিং রহস্য সমস্ত মিলিয়ে একটা বেশ ভালো বই। এটা খোয়াই থেকে প্রকাশিত, সঞ্জয় ভট্টাচার্য। খোয়াইয়ের আর একটা বই উনিশে ডিসেম্বর মরশুমের শীতলতম রাত, অরিজিৎ বন্দ্যোপাধ্যায়ের। আর এটা আমার মনে হয় ভীষণ ভীষণ ভালো একটা বই, মানে এটা আমার মনে হয় ভীষণ ভালো একটা থ্রিলার, যেটার মধ্যে একটা সামাজিক জায়গাও আছে, একটা অলৌকিক জায়গাও আছে। আমার খুব ভালো লেগেছিলো। তো এটা কমের মধ্যে একটা বেশ ভালো বই যেটা বইমেলা থেকেও কেনা যেতে পারে। এটা একটা অলৌকিক প্লাস থ্রিলার, শাক্যজিৎ ভট্টাচার্যের একানড়ে, সামাজিকও কিছুটা, অবশ্যই অনেকটাই সামাজিক। তো এটা আমার খুব প্রিয় একটা বই। তো এইটা একটা অলৌকিক বা থ্রিলার যে কোনো কিছু জনরার মধ্যেই পড়ে, এটা বইমেলা থেকে কেনার মতন বই একটা। আচ্ছা, এরপরের জনরা হচ্ছে জোন ছোট গল্প। তার মধ্যে প্রথম বই হচ্ছে জনিগিট, দেবসাহিত্য কুটির থেকে প্রকাশিত। এখানে তিনটে গল্প আছে। একটা হচ্ছে এটা মানে মোটামুটি ওই বড় গল্পই বলা যায়, ছোট গল্প মানে অনেকগুলো গল্প আছে। জনিকিট, কামড়, জীবনদান, তিনটে গল্পই সামাজিক প্রেমের বা রোমান্টিক, রোমান্টিকের থেকেও অনেক বেশি সামাজিক। তো এই এই বইটা জনিকিট ও আরও দুই, সর্বাণী মুখোপাধ্যায়, দেব সাহিত্য কুটির থেকে প্রকাশিত। একটি কাঁঠাল ও পাকিস্তানের গল্প, এই সময় পনেরোটা ছোট গল্প, দেবতোষ দাসের লেখা, বৈভাষিক থেকে প্রকাশিত। এটা একটা অসাধারণ ছোট গল্পের সংকলন। এটা বইমেলার সাজেশন বলেও আমি দিয়ে দেবো থাম্বনেল, কারণ আমার মনে হয় এই সবকটা বই কেউ বইমেলা থেকেও নিতে পারে যেগুলো কমের মধ্যে আছে। চাঁদের উপত্যকা পার্থদের প্রতিভাস থেকে প্রকাশিত, ভীষণ ভালো, আমার অত্যন্ত প্রিয় দু হাজার পঁচিশের একটি বই, দু হাজার পঁচিশে পড়া একটি বই। অ্যাডভেঞ্চার, থ্রিলার সমস্ত কিছু পাওয়া যাবে। তো এটা এটা একটা ভীষণ হাইলি রিকমেন্ডেড, চাঁদের উপত্যকা পার্থদে। গল্প সমগ্র রমানাথ রায়ের লেখা, এখানে অনুগল্প টাইপের আছে। তো এটা একটা খুব ভালো ছোট গল্পের সংকলন, এর অনেকগুলো পার্ট আছে, আমার প্রথম পার্টটাই পড়া হয়েছে। তো এইটা একটা খুব ভালো সংকলন, এটা বাণী শিল্প থেকে প্রকাশিত। অভিজিৎ সেনের দেবাংশী অন্যান্য গল্প, এটা প্রতিভাস থেকে প্রকাশিত, একটা বেশ ভালো বই, এটা একটা কেউ ট্রাই করতে পারো, এটা খুব ভালো বই। এটাতেও অনেক গ্রামের বা বেশ সামাজিক ক্লাসিক্যাল টাইপের কিছু স্টোরি আছে, সেই আঞ্চলিক জায়গা, যে যে জায়গা নিয়ে এখানে গল্প বলা হয়েছে সেইখানকার সমাজ, সামাজিক চিত্র উঠে এসছে, কিছু মানুষের গল্প উঠে এসছে। তো এটা বেশ ভালো একটা ছোট গল্পের সংকলন। আচ্ছা, এর পরের ক্যাটাগরি হচ্ছে নন ফিকশন। তো নন ফিকশনের প্রথম বই হচ্ছে হলুদ ট্যাক্সি, বিশ্বদীপ দে, এটা বৈভাষিক থেকে প্রকাশিত হয়েছে। তো এটা একটা বইমেলার জন্য ভীষণ ভালো একটা বই। মৃত্যু বিসর্পিল, পিয়া সরকার, বেঙ্গল ট্রয়কা থেকে প্রকাশিত। লক্ষ্মী মেয়ে নষ্ট মেয়ে, এটা পুনশ্চ থেকে প্রকাশিত একটি অসাধারণ সামাজিক নন ফিকশন। দেবদাসী থেকে যৌনকর্মী, ভারতে বারাঙ্গনাদের জীবন, মণিনাগ ও স্বাতী ভট্টাচার্য, এটা একটা খুব ভালো নন ফিকশন, দেখতে পারো। সক্রেটিসের গ্রিস, গ্রিসের সক্রেটিস, ইন্দ্রজিৎ সামন্তর লেখা, এটা একটা খুব ভালো নন ফিকশন, দু হাজার পঁচিশে আমার পড়া। তো এটা বইমেলার জন্য বেশ ভালো একটা বই, দেখতে পারো।
আর হচ্ছে ছায়ার পাখি কে কে, এটা গুরুচণ্ডালী থেকে প্রকাশিত, বেশ ভালো এবং খুবই কমের মধ্যে একটা বেশ ভালো নন ফিকশন এবং মনস্তাত্ত্বিক অনেক জায়গা নিয়ে লেখা। তো আরেকটি বইয়ের কথা বলবো যেটাও আমার খুব প্রিয়, কিন্তু সেই বইটি আমি এই মুহূর্তে পাচ্ছি না, কোথাও কোথাও একটা রেখেছি, আমি জানি না কোথায় আছে। তো এবার সেই বইটা হচ্ছে শপিসিন থেকে প্রকাশিত অষ্টরিপু, দীপান্বিতা রায়ের লেখা। তো ওটা ছোটো গল্পের, আচ্ছা ওটা নন ফিকশন হবে না, ওটা ছোটো গল্পের মধ্যে তোমরা দেখতে পারো, ওটা বেশ ভালো, মানে সত্যি আমার পড়া প্রিয় একটা বই ছিল। আচ্ছা, আমি আরও কিছু গল্পের কথা বলবো এখানে যেগুলো আমি পড়েছি আগের বছর, যেমন খাদক দেবতা সতেরোই জানুয়ারি দেশ পত্রিকায় বেরিয়েছিল। সতেরোই জানুয়ারি যে সংখ্যাটা ছিল দেশ পত্রিকার, সেইখানে এই গল্পটি বেরিয়েছিল খাদক দেবতা। তো ওটাও আমার খুব ভালো লেগেছিলো। শিউলি পালিয়ে গেছে সেকেন্ড অগস্টের টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের যে দেশ ছিল সেটাতে বেরিয়েছিল। আর হচ্ছে পুলকেশীর রত্ন ভাণ্ডার স্মরণজিৎ চক্রবর্তী সতেরোই এপ্রিল দু হাজার পঁচিশে যে দেশ ছিল সেটাতে বেরিয়েছিল। তো এই তিনটি যে গল্প বেরিয়েছিল সেটা ছোট গল্পের মধ্যেই কোথাও একটা আমি উল্লেখ করতে চাই, আমার খুব ভালো লেগেছিল। তো নন ফিকশন হয়ে গেল, ছোট গল্প হয়ে গেল। আচ্ছা, এবার হচ্ছে জনরা হচ্ছে প্রেম বা রোমান্স। তো দু হাজার পঁচিশে পড়া একটা সেরা উপন্যাস হচ্ছে কম্পাস, যেটা আমি আগেও পড়েছিলাম কিন্তু অনেকটাই ভুলে গেছিলাম। সেকেন্ডবার পড়লাম দু হাজার পঁচিশে, আমার অসাধারণ লেগেছে। তো হচ্ছে কম্পাস, স্মরণজিৎ চক্রবর্তীর, আনন্দ পাবলিশার্স থেকে প্রকাশিত। দ্বিতীয় বই হচ্ছে যেদিন ভেসে গেছে, বিনোদ ঘোষালের লেখা, এটা অরণ্য মন থেকে প্রকাশিত। থার্ড হচ্ছে দিবারাত্রির কাব্য, মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা। এটা একটা অসাধারণ প্রেমের উপন্যাস, যার মধ্যে প্রেমকে ভীষণভাবে অনেক অ্যাঙ্গেল থেকে বর্ণনা করা হয়েছে, ব্যাখ্যা করা হয়েছে। তো এটা আমি দু হাজার পঁচিশে পড়েছি, তো আমার বেশ ভালো লেগেছে। তখনকার সময় দাঁড়িয়ে একটা ক্লাসিক লেখার মধ্যে এতগুলো অ্যাঙ্গেল, এতগুলো পার্সপেক্টিভ প্রেম নিয়ে পাওয়া সত্যি অসাধারণ। আচ্ছা, এর পরের বই হচ্ছে রাত ভোরে বৃষ্টি, বুদ্ধদেব বসুর, এটা আনন্দ থেকে প্রকাশিত। এটা একটা ভালো বেশ উপন্যাস, এটা নিয়ে তো কিছু বলার নেই। হাতের মুঠোয় পৃথিবী, তৃণাঞ্জন গঙ্গোপাধ্যায়ের, এটা একটা অসাধারণ উপন্যাস, প্রেমের উপন্যাস, এবং এখানে যেভাবে প্রেমকে দেখানো হয়েছে সেই জায়গাটা আমার অসাধারণ লেগেছে। সাহিত্য একাডেমি পুরস্কারপ্রাপ্ত একটি বই, তো ভীষণ ভীষণ প্রিয় একটা বই আমার। আচ্ছা, এরপরে হচ্ছে বিশ্বজিৎ সাহা নির্জনে বৃষ্টি, এটা সুমিত্রা প্রকাশনী থেকে প্রকাশিত। এই বইটার মধ্যে অনেকগুলো অ্যাঙ্গেল উঠে এসেছে সামাজিক প্রেমের জায়গা থেকে। এখানে সমপ্রেম দেখানো হয়েছে। তো আমার এই বইটি বেশ ভালো লেগেছে এবং আরও সামাজিক বিভিন্ন জায়গা সম্পর্ক নিয়ে যে ম্যানিপুলেশনস, যে বিভিন্ন ধরনের ব্যাপার হয়, সেই জায়গাগুলো এখানে উঠে এসেছে। তো আমার এই বইটা খুব পার্টিনেন্ট লেগেছে এখনকার সময়ের জন্য। তো এটা হচ্ছে নির্জনে বৃষ্টি, বিশ্বজিৎ সাহা। আচ্ছা, জনিকিট বইটিকেও আমি রাখবো এখানে সর্বাণী মুখোপাধ্যায়ের, কারণ এখানে যে তিনটি গল্প দেওয়া হয়েছে তার মধ্যে প্রেমকে বা সম্পর্ককে বৈবাহিক জায়গা থেকে, ধর্মের জায়গা থেকে বিভিন্নভাবে যে ডিসক্রিমিনেশনসগুলো দেখতে পাই আমরা, সেই জায়গাগুলোকে উঠে এসেছে সামাজিক বিভিন্ন সম্পর্কের মধ্যে। তো আমার মনে হয় এটাও একটা প্রেমের উপন্যাস, এই বইটিতে প্রেমের গল্প এগুলোকে বলাই যায়। তো এটা একটা, এটাও একটা বেশ ভালো লাগার বই ছিল আমার, দূরের পাখি, সাথী দাসের লেখা, লালমাটি থেকে প্রকাশিত, প্রেমের বা রোমান্টিক উপন্যাস বললে এটিকেও দেখা যেতে পারে এবং বইমেলা থেকে কেনার মতন একটা বই। আচ্ছা, এই ক্যাটেগরিতে আমি আরেকটি বই নাম বলবো যেটা আমার কাছে এই মুহূর্তে নেই, কারণ আমি ওটাও পূজাবার্ষিকী থেকে পড়েছি এবং ওটাও আমার সেকেন্ড রিড ছিল, ওটা আমি বই থেকে আগে পড়েছিলাম, তো বইটাও আমার কাছে নেই। তো হচ্ছে এসো সেপ্টেম্বর, তিলোত্তমা মজুমদারের লেখা, আনন্দ থেকে প্রকাশিত, কিন্তু এখন প্রিন্টিংয়ে নেই। তো এটা আমি পূজাবার্ষিকী থেকে পড়েছিলাম। যদি আমি কখনো জানতে পারি বা মনে পড়ে বা খুঁজে পাই পূজাবার্ষিকী আমি বলে দেবো। আর না হলে সবথেকে বড় ব্যাপার যেটা হচ্ছে যে আমার এখানেই ইউটিউবেই একটু দেখলে তোমরা পেয়ে যাবে, ভিডিওতে আছে এবং আমার ইনস্টাগ্রাম প্রোফাইলেও ওটা আমার শেয়ার করা আছে। আচ্ছা, প্রেমের আরেকটি বই যেটা আমি পড়েছিলাম, আমার খুব মানে এই বইটা খুব সঠিক প্রেমের বা রোম্যান্টিক সেরম বলবো না, কিন্তু আমার বইটা পড়তে খুব ভালো লেগেছিলো। বেশ মানে একটা শান্ত স্নিগ্ধ একটা ব্যাপার আছে বইটার মধ্যে, বেশ অন্যরকম লেগেছিলো আমার বইটা পড়ে। তো সেইটার কারণেই ফিল গুড ফ্যাক্টরটার জন্যই আমি এই বইটাকে রাখতে চাই, নভেম্বর রেন, কৌশিক সামন্ত। এর পরের ক্যাটাগরি হচ্ছে ঐতিহাসিক। এখানে আমি এমন অনেক বই দেখাবো যেগুলো হয়তো অনেকেরই মনে হবে এটা ঐতিহাসিকে কী করে এলো, কিন্তু যেহেতু প্রেক্ষাপটে একটা ঐতিহাসিক বিষয় আছে সেই জন্য আমি এই বইগুলোকে এইখানেই রেখেছি। তো আমার প্রথম বই হচ্ছে, এবার সেগুলোকে অন্য কোনো জনরাতেও ধরা যায় সেটাও আমি বলে দেবো, এবং যেগুলো বইমেলা থেকে কেনার মতো বই সেগুলোও বলে দেবো। মোটামুটি সবই বইমেলা থেকে কেনা যেতে পারে। তো প্রথম বই হচ্ছে শয়তানের বাইবেল, দেবদত্তা বন্দ্যোপাধ্যায়ের। এটা থ্রিলার, অলৌকিক বা একটু মাইথো অ্যাডভেঞ্চারের মধ্যেও পড়বে, আবার ঐতিহাসিকেও পড়বে, কারণ এখানে অপারেশন মানে এখানে ওই যে বিষয়টা নিয়ে বলা হয়েছে, যে বইটা নিয়ে বলা হয়েছে, সেটার সাথে একটা ঐতিহাসিক প্রেক্ষাপট আছে, এখানে অনেক ঐতিহাসিক তথ্য পাওয়া যাবে। তো সেই কারণে আমি এটাকে ঐতিহাসিকের মধ্যে রেখেছি। গল্পটা পড়তেও বেশ ভালো লাগবে। তো কিছু কিছু সিনারি আছে বা যেভাবে বর্ণনা করা হয়েছে সেটা এখনকার নয়, সেটা বহু যুগ আগের বা এরম কিছু জায়গা উঠে আসবে, তো ওই জন্য আমি এটাকে ঐতিহাসিকে রেখেছি। কুমারী রানীর ডাক্তার মৈত্রী রায় মৌলিক, এটা নিয়ে আমি অনেক আলোচনা করেছি। এটা আমার অন্যতম প্রিয় একটা বই দু হাজার পঁচিশের। এই বইটি আমার মনে হয় সবারই একবার পড়ে দেখা উচিত। আনন্দ থেকে প্রকাশিত, এটা আমি দেশ পত্রিকা থেকে মাসিকভাবে পড়েছিলাম। তো এইটা একটা ভীষণ গুরুত্বপূর্ণ ঐতিহাসিক বই। রুধির জাতিকা মৃগাঙ্ক চক্রবর্তী, এটাও মাইথো অ্যাডভেঞ্চার বা অলৌকিক অতিলৌকিক জায়গার মধ্যেই পড়বে। অপদেবতা যৌনাচার গ্রিক পুরাণের নিষিদ্ধ অধ্যায় ও বাবু কলকাতা, এই যে বিষয়টা একটু ঐতিহাসিকের মধ্যেই পড়ছে এবং এর মধ্যেও অনেক ঐতিহাসিক জায়গা উঠে আসবে এবং এটাও এই যুগ অনুযায়ী সময় অনুযায়ী আমাদের অনেক সময় পিছিয়ে দেবে। তো সেই কারণেই হয়তো কোথাও আমার মনে হয়েছে এটা ঐতিহাসিক জায়গায় দেখানো উচিত আমার, তাই জন্য দেখালাম। এবং এটাও বইমেলার, এই বইগুলো সবই বইমেলা থেকে কেনার মতনই বই। মৃগাঙ্ক চক্রবর্তী দ্বীপ প্রকাশনী থেকে প্রকাশিত এটা। গোলামের বিবি সাহেবের টেক্কা, রাজনীতির অরাজনৈতিক আখ্যান, অভীক মুখোপাধ্যায়ের, এটা আমি বইমেলা থেকেই কিনেছিলাম আগের বছর। এটা বেঙ্গল ট্রয়কা থেকে প্রকাশিত। এখানে রাজনৈতিক একটা নন ফিকশন, এটা ফিকশনের মধ্যেও পড়ে না, কিন্তু আমি এটাকে ঐতিহাসিকে রাখলাম কারণ এখানে ঐতিহাসিক রাজনৈতিক যে জায়গাগুলো সেগুলো বারবারই উঠে এসছে, ঐতিহাসিক রাজনৈতিক যে ব্যক্তিত্বরা উঠে এসছে সেগুলো এখন ইতিহাসের পাতাতেই পাওয়া যাওয়ার কথা এবং সেই জন্যেই আমি এটাকে ঐতিহাসিকে রাখলাম। আধার মারিচ অর্ক পৈতণ্ডী, এই বইটি বেরিয়েছে সম্ভবত মায়া কানন থেকে বেরিয়েছে বা কোথাও থেকে একটি বেরিয়েছে এই বইটা, একটু খোঁজ নিয়ে দেখতে পারো তোমরা। তো এই বইটি আমি পড়েছিলাম অন্তরীপের পূজাবার্ষিকী থেকে চোদ্দোশো একতিরিশের। তো এটাও একটা আমার পড়া ঐতিহাসিক উপন্যাস, বেশ ভালো লেগেছিলো আমার, খুবই ভালো লেগেছিলো। এখানে যে দাঙ্গা হয়েছিল দুই বাংলার যে দেশভাগ, ওই জায়গাগুলো এখানে উঠে এসছে। তো এটা একটা অন্যতম প্রিয় উপন্যাস আমার পড়া দু হাজার পঁচিশের ঐতিহাসিক। দুর্গেশ নন্দিনী বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় নিয়ে তো বলার কিছু নেই, এটা প্রেমের বা রোম্যান্টিক উপন্যাসের মধ্যেও আসতে পারতো, বাট যেহেতু এটার মধ্যে পাঠান এবং সেই সময়কার রাজ্য দখলের যে যুদ্ধ সেগুলো উঠে এসছে, আমি এটাকে এখানেই রাখলাম ঐতিহাসিকে। তো এটা একটা ঐতিহাসিক উপন্যাস আমার পড়া অন্যতম, দুর্গেশ নন্দিনী বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। আমার বইটি অনেক পুরনো, আগে কিনেছিলাম আমি অশোক বুক এজেন্সি থেকে নেওয়া। আমি আরেকটি বইয়ের কথা বলবো যেটা আনন্দ পাবলিশার্স থেকে প্রকাশিত। আমি কোনো একটি পূজাবার্ষিকী থেকে পড়েছিলাম, তমসো মা জ্যোতির্গময়, নয় আনন্দবাজার আর নয়তো দেশ, কোনো একটি পূজাবার্ষিকী থেকে আমি পড়েছিলাম, আপাতত আমি পাচ্ছি না ওই উপন্যাসটি। এটি আনন্দ থেকে প্রকাশিত হয়েছে, তমসো মা জ্যোতির্গময়। আর বইটির লেখকের নাম হচ্ছে সমীরণ সামন্ত। আচ্ছা, এটা জগদীশ গুপ্তর লেখা লঘুগুরু, যেটা প্রকাশিত হয়েছে শব্দ পাবলিকেশন থেকে। এটা অনেক পুরনো বই, এটা আবার শব্দ পাবলিকেশন থেকে প্রকাশিত হয়েছে। তো এটাও একটা ঐতিহাসিক উপন্যাসের মধ্যে বেশ ভালো লাগার মতন উপন্যাস আমার। আরেকটি হচ্ছে হিমাদ্রি কিশোর দাশগুপ্তর কর্ণসুবর্ণর কড়ি, এটা পত্রভারতীর বই। তো এটাও আমার বেশ পছন্দের একটি উপন্যাস দু হাজার পঁচিশে। এখানে অনেকগুলো গল্প আছে, সরি এখানে অনেকগুলো গল্প আছে, তো আমার বেশ ভালো লাগার বই এটা ঐতিহাসিকের মধ্যে। আচ্ছা, এবার যে ক্যাটাগরি নিয়ে কথা বলবো সেটা হলো মজার বা হাসির রম্য রচনা যেটাকে বলা হয়, সেই ক্যাটাগরিতে আমি দুটো বইকে রেখেছি যেটাকে ঠিক রম্য বলা যায় না, বাট আমার পড়তে খুব মজা লেগেছে। যেটার একটা নিয়ে আমি অলরেডি আলোচনা করে নিয়েছি সামাজিকে, কিন্তু আমার পড়তে খুব মজা লেগেছে। এখানে অনেক মজা, মানে লেখক খুব অভীক দত্ত খুব মজা করে গল্পটা বলেছেন বা জায়গাগুলো চরিত্রগুলোকে দেখিয়েছেন। সেটা হলো নিপাদের বাড়ি একটা, এটা পড়তে গিয়ে আমার ভীষণ মজা লেগেছে। আর একটা হচ্ছে পঞ্চকথা তুষার মুখার্জির, যেটা ঐতিহাসিকে রাখা উচিত ছিল আমার, ঐতিহাসিকের মধ্যেও পড়বে, কিন্তু এটাকে আমি হাসির এই জায়গাতেই রাখবো। তার কারণ হচ্ছে এটা মহাভারতের গল্প হলেও ভীষণ মজা করে লেখা হয়েছে, সব চরিত্রকে ভীষণভাবে মজা করে দেখানো হয়েছে, খুব হালকা ছলে মহাভারত লেখা হয়েছে এটা। তো এইটা প্রকাশিত হয়েছে পাঞ্চালিকা থেকে। বইটিও আমি বইমেলা থেকেই আগের বছর নিয়েছিলাম, তো আমার বেশ ভালো লেগেছে। তো এই ছিল আমার বেস্ট রিড। তারপরে এখন আমি যে বইগুলোর কথা বলবো সেইগুলো আমার মনে হয়, আচ্ছা আরেকটি বই আছে যেটা আমি উল্লেখ করতে চাই ক্লাসিকের মধ্যে, মধ্যরাত্রির জীবনী রবিশঙ্কর বলের। এটা একটা সামাজিকের মধ্যে বা ক্লাসিকের মধ্যে ধরা যেতে পারে। এটাও একটা অত্যন্ত ভালো উপন্যাস, কোরক থেকে প্রকাশিত। আমি আগের বছর বইমেলা থেকে নিয়ে মানে সংগ্রহ করা হয়েছিল এটা। তো এইটা বেশ ভালো একটা বই বইমেলা থেকে কেনার মতন, এবং আমার পড়া অন্যতম একটা বই দু হাজার পঁচিশের। তো এই ছিল টোটাল আমার বেস্ট রিড। এবার আমি যে বইগুলো নিয়ে আলোচনা করব সেটা আমার মনে হলো আমি এখনই বলে দিই, আর কোনো অন্য ভিডিও না করে। সেটা হচ্ছে বইমেলা থেকে কিনতে মানে কেনার মতন কিছু বই। এবার আমার আমার যেগুলো পড়া হয়েছে রিসেন্টলি সেগুলোর মধ্যে আমি কিছু বই নাম বলবো। অলরেডি যেগুলো আমি বেস্ট রিড দেখালাম সেগুলো তো বইমেলায় কেউ চাইলে দেখতেই পারো, এবং আমার মনে হয় বইমেলা থেকে কেনার মতো অন্যতম বই, কারণ যেগুলো একটু মোটা বা যেগুলো একটু বেশি দাম সেগুলো ছাড়া যে বইগুলো আছে সেগুলো সবই কেউ বইমেলা থেকে ট্রাই করতে পারো, বেশ কমের মধ্যে পড়ার মতন বই। বাকি আমি দেখাচ্ছি কিছু বই।
প্রথম বই হচ্ছে পদ্মগোখরোর ছোবল, রজত শুভ্র মজুমদারের। এই বইটা জাস্ট বেরিয়েছে কিছুদিন হলো দ্বীপ প্রকাশনী থেকে, এটা দেখতে পারো, আমার বেশ ভালো লেগেছে বইটা। বিহান ডাহুকি গোয়েন্দা সিরিজ থ্রিলার উপন্যাসের আগে আমি কিছুই পড়িনি, কিন্তু এটাই ফার্স্ট পড়লাম, দ্বীপ প্রকাশন থেকে প্রকাশিত হয়েছে। তো এটা দাম আছে সাড়ে তিনশো টাকা। তো এটা একটা বেশ ভালো বই, বইমেলা থেকে কেনার মতো এবং নতুন প্রকাশিত হওয়া। এই বইটি নতুন প্রকাশিত নয়, এটা দু হাজার তেইশে বেরিয়েছে, তবে এর নতুন দুটো পার্ট আরও, সেকেন্ড পার্ট আর থার্ড পার্টটা কিন্তু বেরিয়ে গেছে। এটা পত্রপাঠ থেকে প্রকাশিত। সুমন বিশ্বাসের শীতল মৃত্যুর ছোঁয়া। যারা ট্রেকিং ভালোবাসো, পর্বত আরোহণ ভালোবাসো, ট্রেকিংয়ের বিভিন্ন বিষয় জানতে ভালোবাসো, তারা এই বইটা পড়তে পারো, বা যে কেউ অ্যাডভেঞ্চার বা ধরনের বই পড়তে চাইলে, বা এটা আমার মনে হয় সবার ভালো লাগবে। এই বইটা একবার পড়ে দেখতে পারো সবাই। কমের মধ্যে আড়াইশো টাকা দাম, পত্রপাঠ থেকে প্রকাশিত। এবং এই যে পাহাড়ে ওঠা, পাহাড়ের যে ট্রেকিংয়ের যে বিভিন্ন ছোটো ছোটো জিনিস, সেটাও আর কি লেখক পিছনে টিকা হিসেবে সমস্ত মানে দেওয়া হয়েছে বইতে। তাছাড়া ভীষণ ভালো বর্ণনা করেছেন লেখক। আর তাছাড়াও উঠে এসছে মানবিকতার কথা, কিছু ক্রাইম যেটা হচ্ছে ড্রাগ পাচার নিয়ে পাহাড়ে, এবং এই যারা ট্রেকিংয়ের সাথে যুক্ত তারাই কীভাবে এইসবের সাথে যুক্ত হয়ে যায় তাদের সামাজিক অবস্থার জন্য, এবং তারা এতটাই নিম্নবিত্ত যে তাদেরকে এই ধরনের কাজের সাথে কীভাবে যুক্ত করা হয়, কীভাবে রাজনীতি জড়িয়ে থাকে, সমাজ জড়িয়ে থাকে, এগুলোও এখানে উঠে এসছে। তো আমার বেশ ভালো লেগেছে এটা পড়তে। এই বইটা ট্রাই করতে পারো কেউ চাইলে, বইমেলা থেকে কেনার মতন একটা বই। জাস্ট শেষ করেছি, আমার ভীষণ ভালো লেগেছে। এটা আমি একটা অর্ক এক শয়তান বলে লেখা আছে এখানে। তো এটা একটা বই হচ্ছে অক্ষর সংলাপ থেকে আমি নিয়েছিলাম। এর সেকেন্ড পার্টটাও আমার কাছে আছে। আমার মানে আমি এটা ভীষণভাবে বলবো না, কিন্তু আমার পড়তে বেশ ভালো লেগেছে। মানে পুলিশ গোয়েন্দা থ্রিলার হিসেবে পড়া যেতে পারে, একবার ট্রাই করতে পারো কেউ চাইলে। কমের মধ্যে বেশ ভালো একটা বই, একটু অন্যরকম, আমার ভালো লেগেছে পড়তে। একটু অ্যাকশন মুভি টাইপের ফিলিংস আছে, তো বেশ ভালো। এটা অক্ষর সংলাপ থেকে প্রকাশিত। এর তিনটে পার্ট আছে। এই বইটির দাম একশো সত্তর টাকা। এটা নিয়ে আমার বলা হয়নি, দু হাজার পঁচিশে পড়া আরেকটু অন্যতম বই। সামাজিক হোক, রহস্য হোক, অলৌকিক হোক, যেরকমই ধরো না কেন এই বইটা ঢুকে যাবে সেখানে। এবার এটাও কেউ বইমেলা থেকে কিনতে পারো, বইমেলা থেকে কেনার মতন বই। শাক্যজিৎ ভট্টাচার্য এখানে ডিরেক্ট বসে আছে। এটা আমি বইমেলা থেকেই মনে হয় সংগ্রহ করেছিলাম আগের বছর। তো বেশ ভালো একটা বই, এটা বৈভাষিক থেকে প্রকাশিত। তার দাম দুশো পঁচিশ টাকা।
এর পরের বই হলো সর্পগন্ধা, ইন্দিরা মুখোপাধ্যায়। এটাও নতুন বেরিয়েছে দ্বীপ প্রকাশনী থেকে। এটাতে অনেকগুলো ছোট গল্প আছে, বড় গল্প আছে, একটা উপন্যাসিকা আছে। তো এই বইটা আমি পড়ে দেখছিলাম, আমার খুব ভালো লাগছে না কিন্তু এই বইটা। মোটামুটি কিছু গল্পগুলো আছে, তো এটা আমি খুব বেশিভাবে বলবো না। লেখার ধরনের মধ্যে আমি একটা কেমন স্পিড পাচ্ছি, আমার মনে হলো এটা একটু শেয়ার করা উচিত, যেহেতু নতুন বই অনেক বেরোচ্ছে। তো এটা দেখে আমার কিনতে ইচ্ছে হয়েছিল। একটু মাইথো, একটু মাইথো অলৌকিক, অতিলৌকিক, অলৌকিকের থেকেও মাইথোর অ্যাডভেঞ্চারটাই বেশি। সবগুলো ঘটনাই কিছুটা সামাজিক, হ্যাঁ, সামাজিক জায়গাকে লেখিকা এখানে তুলে ধরার চেষ্টা করেছেন, কিন্তু আমার খুব ভালো লাগছে না বইটা, তো আমি এটা বলবো না নিতে। আমি শুধু আমার অভিজ্ঞতাটা শেয়ার করে নিলাম, যেহেতু এই বইটা নতুন বেরিয়েছে। তো লেখা সহজ আছে, কিন্তু অনেক প্রিন্টিংয়ে অনেক কিছু আমার মনে হলো একটু গণ্ডগোল হয়েছে লেখার মধ্যে, কিছু কিছু জায়গা একটু মিসিং হয়ে গেছে যেটা ধরে নিতে হচ্ছে। তো এটা হচ্ছে সর্পগন্ধা, ইন্দিরা মুখোপাধ্যায়ের লেখা। তো এটা একটা নতুন বই যেটা বেরিয়েছে দ্বীপ প্রকাশনী থেকে। আচ্ছা, এর পরের বই হচ্ছে ছায়াছবি শেষাংশ সংবাদের পর, অনির্বাণ বসুর লেখা। এটা মান্দাস থেকে প্রকাশিত। আমি অনির্বাণ বসুর বই পড়তে ভালোবাসি, তো ওই জন্যেই আমার নেওয়া। আমার এখনও এই বইটা পড়া হয়নি, পড়ে দেখবো, দেখে অবশ্যই জানাবো। কিন্তু বইটা দেখেই, কভার দেখেই আমার এত ভালো লাগলো যে আমি নিয়ে নিয়েছি। তো এই বইটি কেউ বইমেলায় চাইলে কিনতে পারো, কারণ এই বইটা বইমেলা থেকে কেনার মতো বই। এটুকু জানি যে পড়ে মানে কিনলে কেউ রিগ্রেট করবে না, তার কারণ বইটা ভালো হবে। অনির্বাণ বসুর লেখা নিয়ে আমার কিছু বলার নেই। তো এটা একটা বই যেটা আমি বলবো দেখতে পারো বইমেলায় কেউ। আচ্ছা, এটা মান্দাস থেকে প্রকাশিত, এর দাম চারশো টাকা। আমার নিজের পড়া দু হাজার পঁচিশের কিছু বই যেগুলো আমার ভালো লেগেছে, এবং বইমেলার কিছু বই যেগুলো কেনা যেতে পারে বলে আমার মনে হয়েছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করে নিলাম। অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে। সবাই বইমেলা খুব ভালোভাবে এনজয় করো। আমিও আমার পরবর্তী যদি কিছু বই নিই তাহলে অবশ্যই তোমাদের সাথে সেগুলো শেয়ার করে নেব, পড়ার অভিজ্ঞতা তো শেয়ার করবোই। তো সবাই আমার সাথে জুড়ে থাকার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারো, এবং অবশ্যই আমার ইনস্টাগ্রাম প্রোফাইলটাকে দেখতে ভুলো না। আর সবার বইমেলা খুব ভালো কাটুক।